দাবাও, হ্যাঁ দু নম্বর ঘুরাও, এখানে ঘুরাও, দাবাই ঘুরান তো বাস, এরকম ঘুরাতে হয়। দেখো একদিনে শিখে যাবে। মাটি দেখো কেমন করছে, এক মানে দাবাই করে ঘুরাতে হয়, বুঝতে পারলে না? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে করে আসছি আপনাদের মাঝে, কেননা আজকে দাদারা এসেছে একসাথে তিন জন এসেছে। দাদারা যে কিষান ভাইরা এসেছে, ওরা আমাদের ইঞ্জিন নিয়ে যাচ্ছে, রেটো ইঞ্জিন। আর আপনারা যেমন দেখতে পাচ্ছেন অনেক রকমের ভ্যারাইটি মেশিন রাখা আছে, কিন্তু দাদাদের বলার উদ্দেশ্য যে গোবিন্দ ভাই আপনার আমি প্রত্যেকটাই ভিডিও দেখি, কিন্তু বেশিরভাগ আপনি রেটো ইঞ্জিনেরই নাম করেন, ঠিক আছে? তো রেটো ইঞ্জিনের নাম করেন, তো সত্যিকারের রেটো ইঞ্জিন দাদারাকে পছন্দ এসেছে কিংবা ওই রেটো ইঞ্জিনেই নিয়ে করে যাচ্ছে। যেমন কি আপনারাকে আমি বারবার বলেছি যে কামা ইঞ্জিনের থেকেও হেভি আপনাকে দেখাই যে রেটো ইঞ্জিন, ঠিক আছে? এটা দশ ঘোড়ার ইঞ্জিন আছে, কিন্তু অনেক হেভি আছে। তো যাই হোক, কোন ইঞ্জিনটা নিল, কত টাকায় নিল কিংবা কোথা থেকে এসেছে একটু জান পহচান করব, আমাদের সাথে জুড়বে দাদা। নমস্কার দাদা।
হ্যাঁ, রামনারাম,
হ্যাঁ, রামনারায়ণ রাম। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, সাতপাটি গ্রাম,
সাপকাটি গ্রাম, ঝাড়গ্রামে।
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এখান কিভাবে যোগাযোগ হলো, কিভাবে আস?
আমি ফোনে অনলাইনে আপনাদের এই প্রচার দেখেছি, সেই ফোন লাইন ফোনের মাধ্যমে এখানে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনিও এই ব্রহ্মচারীর ভক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্রহ্মচারী ভক্ত।
তো যাই হোক, দাদা আমার কাছে এসেছে, সেই দোকানে দেখার পরে যখন ব্রহ্মচারী, আমিও রামনারায়ণ ঠাকুরের ভক্ত, তো সেই দাদা দেখার পরে বলছে আপনি আমরা তো একই ক্যাটাগরির লোক, ঠাকুর বলছে ভালো জায়গায় আমরাকে পৌঁছেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা আপনি কোন ইঞ্জিনটা নিলেন?
আমি রেটোটা নিয়েছিলাম দশ এইচপি।
রেটোটা নিয়েছেন, দশ এইচপি না?
হ্যাঁ,
তো এটা মানে পারফরমেন্স কেমন বুঝালো, অন্য বাকি ইঞ্জিনের মজবুত বুঝালো দেখে করে?
দেখে তো বোঝালো ভালো বলে।
হ্যাঁ, তো একটু দামটাও তো ভালো লাগছে দাদা।
এবারে ইঞ্জিনের কোয়ালিটি, এবার কার্যকরী ক্ষমতা কেমন সেটা তো জানা যায় না এখন।
হ্যাঁ, আপনার কত বিঘা চাষ?
আমার অল্প চাষে, কিন্তু আমার শখ বড়টাই নেবো আমি।
বড়টাই নিব। আচ্ছা আচ্ছা, বেশ, শখ বড় কাম ছোট কি?
হ্যাঁ,
ওই দু বিঘা জমি।
দু বিঘা জমি, একে ব্যাপার না।
হ্যাঁ, আমারও ওই একই ব্যাপার,
আচ্ছা ঠিক, আপনারা সাথেই এসেছেন?
একসাথেই বাড়ি, এক জায়গায় নামও করে, একসঙ্গে একসঙ্গে খাই যায়।
এটা আমার ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, ছেলেটা ভিতরে আছে, হ্যাঁ না?
এই যে।
হুম, ওরাও ছেলে।
হ্যাঁ, তো আরো আমার সাথে দাদা জুড়বে। দাদা কোথা থেকে? নমস্কার দাদা, আপনার বাড়ি কোথায়?
নমস্কার, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, রায়পুর, রায়পুর রেটো ইঞ্জিন।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আপনি কোন কোন ইঞ্জিনটা নিলেন? রেটো ইঞ্জিন কোনটা?
ওই সাথে
ওই যে ওইদিকে চালাই দেখাচ্ছে না? আসুন আসুন, আমি একটু দেখাচ্ছি রেটো ইঞ্জিনটা। দাদা যে রেটো ইঞ্জিনটা নিয়েছে আমাদের কাছে, যাই হোক ওই চালাচ্ছে, ডেমো করছে, দেখছে। এটা আমাদের ডেমো মেশিন, কিন্তু ফিটিং এ যখন যাবে তখন ইঞ্জিনটা যে আছে আমাদের অন্য যাবে, ঠিক আছে? আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু বন্ধ করুন, এইখানে বন্ধ হবে। তো আপনি সাত ঘোড়ার ইঞ্জিনটা নিচ্ছেন রেটের?
হ্যাঁ, সাত ঘোড়ার ইঞ্জিনটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনাদের ওদিকে কোনো গাড়ি চলছে নাকি?
না না, ওই একটা আমাদের ওই সাইডে নিয়ে গেছে, হয়ে গেল মোটামুটি মাস তিন চার।
আচ্ছা,
তো ওই যাওয়া হয়নি তো, ওই ভালোই চলছে।
কেমন চলছে পারফরমেন্স? আচ্ছা আচ্ছা, চলছে কিন্তু।
ওই ইউটিউব দেখে আসা হয়েছে একটু এখানে, ভালোর জন্যেই আসা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
যাই হোক, আমরা এই মেশিনটা নিয়ে যাচ্ছি, রেটো ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করি ভালোই চলবে, ওই আশায় তো এসেছি।
হ্যাঁ। দেখুন, আমি কিষান ভাইকে বলবো যে অ্যাকচুয়ালি সত্যিকারেরই রেটো ইঞ্জিন পারফরমেন্স ভালো দিচ্ছে। মানে বাকি যে আম power Weeder আছে, যেমন চায়না হলো, জাপান টেকনোলজি হলো, ওর থেকে একটু রেটো ইঞ্জিনটার কোয়ালিটি ভালো আছে। আর কিষান ভাইয়ের পয়সা যদি ফাঁসাবে তো একটুকু আমি বলবো যে পাঁচ সাত হাজারের জন্য কমেলেও না। যদি আপনারা সাপোর্টের কথা বলে তিরিশ হাজারও এখন মিলছে, বত্রিশ হাজারও মিলছে, পঁয়ত্রিশ হাজারও মিলছে। তো দাদা একটা কথা আমি বলবো, যখনটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারে আপনাদের কাছে আসছে মেশিনটা, ওটার প্রাইস কত হবে জানেন? ইন্ডিয়ায় যে নিয়ে আসছে ও পনেরো আঠারো হাজার টাকায় নিয়ে আসছে। সেই ডিলার রেট নিয়ে আমরাও নিচ্ছি, আমরাও পাঁচ চার পাঁচ হাজার টাকা রাখছি, দিয়ে করে উভয় চার পাঁচ, ওইটাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বিক্রি হচ্ছে। তো আমি বলবো যে ওই পনেরো হাজার টাকার মেশিনটা খেতে আপনার কিছু কাজ করবে না, হয়তো এক দু মাস চললো তারপরে খারাপ হয়ে গেল।
ভালো লিয়াই ভালো,
একটুকু কোয়ালিটি দেখে করে নিবে, কেননা চাষারা নতুন, আর হ্যাঁ চাষারা নতুন এটার বিষয়ে অত জানে না, একই মতন দেখতে লাগবে তো বলবে যে দাদা এটা এত দামে মিলছে, এটা এত দামে মিলছে, না কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে, কোয়ালিটি আলাদা আলাদা আছে।
একবারে লিয়া হবে
তো যাই হোক, আপনি রেটো ইঞ্জিনটা কতই নিলেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজারে কি কি মিললো আপনাকে? কাদার ফাল, শুকনার ফাল মিললো তো, ক্যাজুয়াল, আর ঘর তড়ি
হ্যাঁ হ্যাঁ, ক্যাজুয়াল ভদ্রলোক ডেলিভারি।
ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি এখন বুকিং করে যাচ্ছেন?
হ্যাঁ, বুকিং করে গেলাম।
হ্যাঁ ঠিক আছে। তো যেমন কি বন্ধুরা আপনারা দেখলেন বুকিং করে গেল। আর আমার কাছে এখন প্রায় প্রায় যদি বলবে তো পঞ্চাশটার উপরেও ভ্যারাইটি আছে, যেমন কি আমি আপনারাকে দেখাবো, ঠিক আছে। এই দেখুন এখন বেস্ট কোয়ালিটি আমাদের আসছে মিনিমাম প্রাইসের মধ্যে আটত্রিশ হাজারের মধ্যে আহ বড় টাঙ্কি হেভি কোয়ালিটির মেশিন আসছে, ঠিক আছে। এটাও আপনারা নিতে পারেন। সাথে হেভি এটারের মাল, এটা তো বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে, যে লেখা আছে অনেক নাম টাম লেখা আছে, যাই আছে। এটাও বহুত কম প্রাইসের মধ্যে দিচ্ছি, ভালো পারফরমেন্স ইয়ার, ঠিক আছে। তারপরে এই যে হুন্ডা ইঞ্জিন মিলে যাবে, টাইগার মডেল পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারাকে মিলে যাবে। এটা হচ্ছে সোকারওয়ালা সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার পঁয়ষট্টি হাজারে মিলে যাবে, ঠিক আছে। Heavy air cleaner, heavy machine, হ্যাঁ না, পারফরমেন্স ভালো, টাইগার মডেল। এই দেখুন আমাদের নতুন এলইডির সাথে একটা নতুন মেশিন আসছে। তো আপনারা মনে করুন হর রকমের kama engine নেবেন তো kama engine আমার কাছে আছে, কামা ইঞ্জিনও মিলে যাবে, ঠিক আছে। এই যে আপনারা দেখছেন এটা kama engine, এটা বারো ঘোড়ার আছে, এটা দশ ঘোড়ার আছে, এটা রেটো ইঞ্জিন আছে দশ ঘোড়া, এটা ন ঘোড়ার হুন্ডা ইঞ্জিন আছে, ঠিক আছে। বাকি তো পেছনে অনেক রকমের ভ্যারাইটি দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারাকে ভিডিওটা ভালো লাগে থাকে। আর দেখছেনই তো অনেক দূর দূর থেকে কিষান ভাইরা আসছে, আরো কিষান ভাই কিছু এসেছে, ওরা ডিসাইড করছে যে কোন মেশিনটা কোন ইঞ্জিনটা নিব, এখনো পর্যন্ত ডিসাইড হয় না। আর ওনারাকে খাবার কিছু খালো, নাস্তা করলো। এখানে একটু হোটেলের সেরকম সুবিধা নেই, তো আমি বাড়িতেই হ্যাঁ মুড়ি আর চেনাচুর দিয়ে করে খাবার খালো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতই, মিলবো আরো পরবর্তী ভিডিও। ততক্ষণ ধরে নমস্কার, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।